আচ্ছা আপু, তোর কাছে যদি এক লাখ টাকা থাকে তুই আমাকে দিবি?
দিব।
আর যদি বিশ লাখ থাকে?
দিব।
আর যদি পাঁচ হাজার থাকে?
তাও দিব।
আর যদি তোর একশো টাকা থাকে?
তুই আমার ব্যাগ থেকে টাকা নিছিস না? এই টাকা দে।
क्या देखना पड़ रहा है?
लेकिन एक सेकंड।
अच्छा है मैं अंधा हूँ।
আপনি বলেন আমি কি দেখতে কম সুন্দর? বলেন আমি একটা বয়ফ্রেন্ড ডিজার্ভ করি না? আমরা সিঙ্গেল সিঙ্গেল ঘুরছি, বয়ফ্রেন্ড নাই, কি করবো আসলে বলেন?
रुपया देगा।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
জান, জান, আমি না তোমার অনেক ভালোবাসি। আসলে তোমার এতটা ভালোবাসি আমি তোমার বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এই জীবনটা কেডা? হ্যাঁ, এই জীবনের লেগে তুই আমার ইগনোর করস? হ্যাঁ, এই জীবন যখন ফোন দেয় কি আমার ইগনোর করস? এই জীবনটা আমার পুরা জীবনটা তানা বানা বানা লাইছে।
জীবন বলতে বুঝেছি মন, দেহ, প্রাণ।
বাইরে ভাই, প্রেম করার আগে এগুলো ভাষা ভালো করে শিখে নাও, না হলে তো প্যাঁচ লাগবেই। এটা কি আসামি না মডেল কিছু বুঝতে পারতেছি না। হাই গাইস, তোমাদের সামনে আবার একটি মজার ভিডিও নিয়ে চলে আসলাম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবা।
এই কি বউ বিয়ে করেছিস যে রান্না বান্না কিছু শিখে আসতে পারিনি? ওটা আমার বাপের বাড়ি, হোটেল ম্যানেজমেন্টের কোর্স না।
ও গড,
एक बार दिला दे।
অপু মিয়ার কত রকম রূপ যে দেখলাম, এটাও দেখার বাকি ছিল।
রঙ্গিলা মাইয়া দেখ না রে চাইয়া নাস্তাছে কেনে কোমর দোলাইয়া। রঙ্গিলা মাইয়া তুমি তোমার নেশায় আমি পাগল, তোমারই দেহের বেলকি দেখা।
আন্টি।
এই কিসের আন্টি আন্টি? হ্যাঁ, নিজে কামাই করে খাইতে পারোস না, এই বয়সে কিসের ভিক্ষা করে খাস?
আরে আম্মু, ও ভিখারি না, ও আমার ফ্রেন্ড, আমাকে নিতে আসছে।
মেয়েটার বান্ধবী কি লজ্জাটাই না পেল।
मरना तेरे को डर नहीं लगता?
এই প্রথম দেখলাম মাছ ধরতে আইসা মাছ দেখিয়া দৌড় দিছে।
स्वागत तो कर।
আপা ডিশের বিল।
मुंह से सुपारी निकाल के
বল যে আজকে আম্মু ঘরে নাই।
আপা কালকে তো একই কথা বললেন, ডিশের বিলটা দেবেন না আজকে?
দুজনকে দেখে কার বন্ধু বা বান্ধবীর কথা মনে পড়তেছে অবশ্যই মেনশন দিবা।
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখা শহর ঘুরাইয়া।
আমার কাছে নাই রে আর খাইয়া
বন্ধ করো।
আমি ঘুরতে যাব সাইকেলে বইয়া।
হ্যালো, হ্যাঁ আজকে বাইরে যাব না, সবাই মিলে বাইরে যাবো।
আমার বলার কোনো ভাষা নাই, আপনারা কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
আমার এখানে মোটা লাগতেছে।
মোটা লাগার কি আছে, তুমি তো মোটাই।
আচ্ছা জান, আমার এখানে মোটা লাগতেছে।
মোটা লাগবো মানে তোমার তো একদম শুকনা কাঠের মতো দেয়া যেতেছে। চলো তোমার কিছু খাওয়াইলে।
মেহেদি, মেহেদি কোথায় তুমি? মেহেদি তোমার জন্য সেজেছি, তুমি কোথায় মেহেদি? আমার কাছে চলে আসো, তুমি যেখানেই থাকো না কেন Mehedi, please come my life. আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I don't live without you Mehedi, please come back, please come back my life Mehedi, please come back my life, please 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 baby, I love you, I I really love you Mehedi, চলে আসো আমার লাইফে।
আমি আর থাকতে পারছি না তোমাকে ছাড়া। Please come back Mehedi.